হেমন্তের বাতাসে যে সুবাসিত গন্ধে চারিদিকে ছড়িয়ে পড়ে সেই গাছটার নাম হচ্ছে ছাতিম গাছ। অনেকে আমরা গ্রাম বাংলায় বলে থাকি শয়তানের গাছ, কেউ বলে থাকে শয়তানের গাছ। এই সেই ছাতিম গাছ যেটাকে আমি আমার সংগ্রহশালায় রেখেছি বাড়িতে। এটা একটু যখন বড় হবে আমি এই গাছটাকে ধাপে ধাপে একটা করে চেঞ্জ করে বড় করছি। তার কারণ হচ্ছে এর আগে আপনারা দেখেছেন ছোট্ট একটা টবে ছিল আমার, সেটা থেকে স্থানান্তর করে আমি বড় টবে দিয়েছিলাম। এখান থেকে আবার আমি একটা বড় ধামাতে নিয়ে চলে যাচ্ছি। এটাকে কিছুটা শিকড় রুট বাউন্ড করার পরে তারপর তখন আমি অন্য কোনো রাস্তার পাশে বা হয়তো কোনো একটা সংগ্রহশালায় আরও নিয়ে যাওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা দেখবেন আমরা কিভাবে গাছটাকে ধাপে ধাপে বড় করলাম, সেটা কিন্তু আগেই আপনারা দেখেছেন। এবং এখন যে ভিডিওটা আমরা দেখাবো যে ছোট্ট একটা টব থেকে সেটা কীভাবে স্থানান্তর করছি এবং কি কি সার দিলাম এবং খাবার কি দিলাম, সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই টবের মধ্যে যে গাছটা আছে, এই টব থেকে আমরা গাছটা এভাবে তুলে নিলাম। দেখেন শিকড়গুলো কিন্তু কীভাবে রুট বাউন্ড হয়ে আছে। এই শিকড়গুলো ধাপে ধাপে আমাদেরকে বড় করে এবং অন্যান্য জায়গায় আমাদেরকে নিয়ে যেতে হবে। এবার এটাকে আমরা আমাদের যে ধামা আছে সেই ধামাতে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে এটা কিন্তু যত আপনি ছোট সীমিত জায়গায় রাখবেন গাছটা বড় হবে কিন্তু শিকড়গুলো ছোট হয়ে যাবে সেইভাবে। তো আমরা আগেই করব কি, ড্রেনিং সিস্টেমের জন্য আমরা কিছুটা পাতা দিয়ে দেবো। নিচে পাতা থাকলে কি হবে, পরবর্তীতে সারগুলো ডিকম্পোজ হয়ে পাতা পচা সেগুলো কিন্তু একটা কাজে লাগবে। আমরা কিছু মাটি আগে নিচে দিয়ে দেবো। মাটিগুলো দেওয়া হয়ে গেলে গাছটাকে মিডিল বরাবর আমরা বসিয়ে দেবো। এই মিডিল বরাবর বসিয়ে দেওয়ার পরে তারপরে অবশিষ্ট যে আমাদের মাটিগুলো আছে সেই মাটিগুলো দিয়ে দেবো। আমরা মাটিটাকে এমনইভাবে দেবো যেন শিকড়গুলো উপর অব্দি উঠে আসে। এই পরবর্তীতে যখন আমরা দিব, এটা কিন্তু একটা হাফ ড্রাম বা 100 লিটারের যে ড্রামগুলো আছে বা 200 লিটারের ড্রামগুলোকে কেটে দুটো করে সেই ড্রামে দিয়ে দেবো। আর 2 বছর এটা টাইম লাগবে। 2 বছর পরে এর কিন্তু একটা সুবাসিত যে গন্ধ সেটা কিন্তু আমরা পেয়ে যাব। তার জন্যই গাছটাকে আমরা ধাপে ধাপে বড় করব। এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি কেউ এরকম গাছ সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই করতে পারেন। তার কারণ দেখবেন আপনি হেমন্তের সময়ে রাস্তার দুই পাশে যখন এই গাছগুলো লাগানো থাকে এবং যে সুবাসিত গন্ধ, তার জন্য কিন্তু অনেকেই মুখরিত হয়ে থাকে। তাই যেই ভাবা সেই কাজ, আমিও কিন্তু অনেক চেষ্টার ফলে একটা গাছ আমার সংগ্রহশালায় রেখেছি। অবশ্যই আপনাদেরকেও বলবো একটা করে গাছ যদি আপনি লাগাতে পারেন তাহলে দেখবেন এর যে সুবাসিত গন্ধ তা কিন্তু আপনার মনকে মাতিয়ে তুলবে। এই জন্যই কিন্তু এই প্রচেষ্টাটা নেওয়া। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।